This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার বালি জোগাছা ব্লকের কোনামোড়ে চামরাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের মদতে নয়নজুলি ভরাট, ফলে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তারই একটা প্রতিবেদন গত সপ্তাহে আপনাদের সামনে এনেছিলাম। আবারও সেই একই অভিযোগ উঠে এসেছে মানুষের মুখে। পঞ্চায়েতের প্রধানের মদতে চলছে জল বহনকারী নয়নজুলি ভরাট। এরকমই একটা অভিযোগ উঠে এলো জগৎবল্লভপুর মাজু গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। বর্ষার লাগাতার বৃষ্টিতে জল জমেছে জগৎবল্লভপুরের বিভিন্ন জায়গায়। চাষের ক্ষেতে জমা জলের কারণে বহু ফসল ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রতি ক্ষেত্রেই ন্যাচা বা নয়নজুলি বুঝিয়ে নির্মাণ কাজ করায় জল নামতে সমস্যা হচ্ছে বলে উঠেছে অভিযোগ। সেই পরিস্থিতিতেই এবারে জগৎবল্লভপুরের মাজু পঞ্চায়েতের মাজু কমিউনিটি হলের পাশে নয়নজুলি বুঝিয়ে দোকানঘর নির্মাণ চলছিল। মুন্সিরহাট আমতা রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা বেআইনিভাবে গড়ে তোলা নির্মাণ কাজ ভেঙে দেন। নির্মাণ কাজের জন্য এলাকায় রাখা ইট, বালি প্রভৃতি বাজেয়াপ্ত করে পুলিশ। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
না যাবে না, যাচ্ছে না, যাবে না। এই নয়নজলি বন্ধ করা মানছি না, মানবো না।
দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নয়নজলির বলে লুকিয়ে লুকিয়ে ঘর হচ্ছে কেন? গ্রাম পঞ্চায়েত প্রধান জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লুকিয়ে লুকিয়ে ঘর হচ্ছে কেন? গ্রাম পঞ্চায়েত প্রধান জবাব দাও। আপনারা সকলেই দেখুন কিভাবে তৈরি হচ্ছে, মানে ওদিকে ইট, এদিকে পাথর, তিরপল, এদিকে ইট দিয়ে পুরো ঘিরে নয়নজলির ওপরে কিভাবে নির্মাণ হচ্ছে দেখুন। আজকে যদি না এইরকম ভাবে না পরিষ্কার হয়, তাহলে আগামী দিনে সমস্ত মানুষ যেভাবে আজকে ডোমজুড় থেকে আরম্ভ করে অন্যান্য জায়গায় যে জল জমে গেছে, তাহলে আমাদের এখানেও দুদিন পরে জল বাড়িতে ঢুকে যাবে। জল যাবে কোনটা দিয়ে স্যার? আগে দেখুন, দেখা দেখাই যায় না স্যার।
এটা তো আগে একটু রিপোর্ট করে নিত।
এরকম আমি কালকে আমার কাছে খবর গেল, আজকে এসে দেখলাম এই পরিস্থিতি, ঢেকে কাজ হচ্ছে স্যার।
এটা এই তিরপাল দিয়ে ঢেকে কাজ হচ্ছে। ঠিক আছে, আমরা আপনি একটা পিটিশন অবশ্যই করবেন, যারা এলাকার চাষি আছে আমরা দেখছি ব্যাপারটা, আর ফার্দার যেন না হয়। আর পঞ্চায়েতেও আপনারা বলুন, আপনারা তো মেম্বার,
আমরা মেম্বার, এবারে আমরা তো নিজেরাই জানিনি এরকম অবৈধভাবে হচ্ছে।
যদি কোনো জায়গায় এনওসি দেওয়া থাকে তো এনওসি যেন রিভোক করা হয়, আর ওটার জন্য একটু আপনারা করুন, বাদ বাকি ফার্দার করবেন আমরা দায়িত্ব।
এবারে স্যার একবার ওদিকটা আসুন আপনার।
হ্যাঁ, যেটা মাজুতে যে ক্যালভার্টটা নিয়ে আমাদের পথ মানে অবরোধ হলো, সেই ক্যালভার্টটা যে ব্যক্তি করছে সেই পাশাপাশি তিনশো ফুটের মধ্যে তিনটি ক্যালভার্ট করেছে।
হুম হুম হুম
দুটো হচ্ছে পাশাপাশি একদম মুখোমুখি, আর একটা রেলের জায়গা, সরকারি রেলের জায়গার পর্যন্ত ক্যালভার্ট করে ফেলেছে উনি।
হুম
সেটা আমরা মানে আপত্তি করা সত্ত্বে সেটা মানে ক্যালভার্টটা ওই শুধু ঢালাই বাকি আছে, তাও মনে হয় করে ফেলেছে কি কে জানে, ভগবান জানে।
হুম
তো এরকম একটা ব্যাপার হয়েছে।
হুম
আর এইটা যেটা হচ্ছে এটা নিশ্চিতভাবে প্রভাবশালীদের মদত আছে, যেখানে পঞ্চায়েত প্রধান উপপ্রধান আছে হয়তো, তা নাহলে সেটা তো করতে পারে না।
আচ্ছা।
হ্যাঁ, কারণ বারংবার আমরা বাধা দিতে চাইছি যে ক্যালভারের ওপর কোনো রকমভাবে কোনো মানে দোকান বা বাড়ি এই মুহূর্তে করা যাবে না, কারণ আগামী দিনে মানে কোনো কাজ করতে গেলে সমস্ত জায়গায় জল জমে যাচ্ছে, এ যাচ্ছে, সেগুলো নিকাশ, গ্রামে জল ঢুকে যাচ্ছে, রাস্তায় জল উঠে যাচ্ছে, সে নিকাশি ব্যবস্থা ঠিক না থাকলে আমরা যাবো কোথায় দাদা বলুন তো?
হুম
একদম নিশ্চিতভাবে এটা আমরা মনে করছি বা এটা হয়ে থাকে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যারা পঞ্চায়েতের প্রধান প্রধান থাকে তাদের প্রভাবশালীদের মানে এ হাত থাকে বলে এরা করতে পারে, নাহলে করতে পারে না, সাধারণ মানুষ এমনি করতে পারে না।
হুম।
এটা জগৎবল্লভপুরের মাজু অঞ্চল।
অবৈধভাবে যেভাবে নয়নজুলির ওপরে দিকে দিকে পোল থেকে আরম্ভ করে ঘর নির্মাণ হয়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের পথ অবরোধ হলো। সমস্ত গ্রামের চাষিরা এবং সাধারণ মানুষরা বহু জায়গায় আমরা দেখতে পাচ্ছি, খবরে দেখছি বাড়ির ভেতরে জল এক হাঁটু হয়ে যাচ্ছে, নয়নজলির দিকে দিকে ভরাট হয়ে যাওয়ার জন্যই হচ্ছে। আজকে সমস্ত মানে এখানকার যারা গ্রামের মানুষ সকলেই মানে এই অন্যায়ের প্রতিবাদ করলো, যাতে করে অবৈধভাবে কোনো রকমভাবে নয়নজলির ওপর ক্যালভার্ট না হয় বা ঘর না হয়, সেই জন্যই আমাদের এই মানে পথ অবরোধ। ক্যালভার্ট মানুষ করতে পারে, তার সিস্টেমে করবে, কিন্তু তার ওপরেতে এই যে হচ্ছে মানে পুরো ব্লক করে দেওয়া হচ্ছে, তার উপরে অবৈধভাবে নির্মাণ হয়ে যাচ্ছে, এইটা করা যাবে না। এটা আমতা মুন্সিয়াট রোড আমরা অবরোধ করলাম।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।